আসসালামু আলাইকুম কাদের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দোয়া আপনার দোয়া খুব ভালো চলছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি জি।
আচ্ছা, শুরুতে আপনার মূল্যবান পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুল কাদের, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্তি গ্রাম।
সরেকাজি গ্রাম।
জি জি।
মাশাআল্লাহ ভাই, আমি জানি কাদের ভাই মানে পানির দাম
পানির দাম মানে আমি ভাই আমি মাল আমি সেল করতে আমি মাল আনতেই পারতেছি না ভাই, আরাম পরিবেশ কাস্টমারকে আমি দিতেই পারতেছি না ভাই।
দিতেই পাচ্ছেন না।
আমি আপনাদের স্মরণ করাবো, দর্শক ভাই দেখাবো নতুন আপডেট মাল আমি দেখাতেই পারছি না, যা সত্য কথা।
আচ্ছা, আজকে বললেন ভাই দুধ আর বাচ্চা ফ্রি থাকবে,
দুধের মানে দুধ ফ্রি, বাচ্চা ফ্রি, খালি গাভীর দাম, শুধু খালি গাভীর দাম নেবো।
খালি গাভীর দাম। সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে আপনার কাছে?
আপনি মনে করেন যে সবের নিচের বাজার আছে কারণ আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা তেনে দুই এক লাখ পঁয়ত্রিশ থেকে এক লাখ পঁচাত্তর পর্যন্ত আছে।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে এক লক্ষ পঁচাত্তরের ভিতরে বাচ্চা সহ দুধ থাকবে, গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, বাচ্চা সহ দুধ থাকবে সারা বাংলাদেশে একবার দুধের গ্যারান্টি ইসলামের পর দিয়ে দেবো।
আচ্ছা, তো গাভী সব কয়টা নিলে সুযোগ সুবিধা কেমন দেবেন?
সুযোগ সুবিধা ভাই একটা দশ ভাই যদি নেয় কোনো জায়গাতে না আসি যে বাংলাদেশ যে প্রান্তে নিলিক তিনটা যে প্যাকেজ যেতে কোনো ভাই দশ ভাই নেয় তিনটা যে ভাড়া লাগবে, রাখাল খরচ লাগবে, সেটা আমি নিজের গ্রহণ করে নেবো।
হ্যাঁ, দাম দর করার পরে দাম দর করার পরে তিনটা পাশাপাশি আরো তিনটা নিবে, মানে বাচ্চাদের ছয়টা গরু।
জি জি জি, ছয়টা প্যাকেজ করে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ছয়টা প্যাকেজে নিবে, দর্শকরা খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যে আসবে এখন তো রোজার মাস, সেহরি ইফতার করতে পারবে তো?
হ্যাঁ জি ভাই, আমার বাসাতে করতে পারবে। যদি মনে করেন উনি যদি কয় না ভাই আমি হোস্টেল থাকবো, হোস্টেল থাকতে পারবো, সমস্যা নেই। জি দেখ জি দেখেন ভাই, দর্শক ভাই দেখেন,
বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দর্শককে দেখাই। সিরিয়ালের এক নম্বরে কাদের ভাই একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের বাচ্চা সহ বড়সড় গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই এটা।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁতের দুইটা ছিল, দুটা ভাঙ চারটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, চার দাঁতের গাভী।
জি ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে আছে সাথে আছেন বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স দুই মাস অনুমান হয়ে গেছে ভাই।
দুই মাস আনুমানিক।
জি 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 জি।
ভবিষ্যতে একটা গাভী গরু।
আমার কিনা জিনিস ভাই, হয়তো দুই চার দিন এদিকে ওদিক হতে পারে।
আচ্ছা, গাভীটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
আমার এই গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করা ভাই।
হাট বাজারে গাভী না তো ভাই?
না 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 না, আমরা আমরা কোনো হাট বাজারে কেনা বেচা করি না ভাই।
আচ্ছা, হাট বাজারে কোনো গাভী কিনা বেচা করে না, সবগুলো লিগেল গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
জি জি জি, গ্রাম তো না।
সামসা গুলো কেমন পাতলা হবে ভাই?
একবারে রসুনের চুষা ভাই, একবারে রসুনের চুষা, যে কোনো মা বোন দোয়া করে একবার কাগজে দেখেন।
একদম রসুন চোচার মতো পাতলা হবে। আচ্ছা
এইসব গাভী মনে হয় খালি গাভীর দাম মনে করেন প্যাকেট হলে ভাই দুই লাখ ষাট হাজার টাকা খালি গাভীর দাম হবে।
জি ভাই, আমরা শুনেছি কি যে ভাই গাভী গরু যেগুলো বেশি অধিক দুধ দেয় সেগুলো কিন্তু আপনার গায়ে কাবু হয় ভাই।
জি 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 জি, গাভী কাপড় হয় ভাই।
আচ্ছা, তো এগুলো ভাই ঠিক মতো দানাদার খাদ্য মাদ্য দিলে ভালোভাবে পরিচর্যা করলে তো ভাই দুধ ইনশাল্লাহ ভালো হবে এবং মাংসও লাগবে অধিক।
জি জি জি। আর যে কোনো মা বোন বাচ্চা ছেলেরা দোয়াইতে পারবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, মা বোনেরা সবাই বাচ্চা ছেলে পেলে সবাই দহন করতে পারবে।
জি জি জি। এই দেখেন কোনো একটা পা ওটা লাথি মাতি কোনো কিছু করবে না, বুঝছেন?
জি,
একবারে সব চারটা বানি ক্লিয়ার একবারে, এই দেখেন।
চারটা বাটি ক্লিয়ার হবে না ভাই? আচ্ছা, এই ছিল সামনের এক নাম্বার বাট।
জি জি,
আচ্ছা, এরপরে সামনে এটা হচ্ছিল দুই নাম্বার।
এটা দুই নাম্বার, হাতে হাতে পানা দিচ্ছে দেখছেন,
আচ্ছা আচ্ছা, এবার তিন নাম্বার, পিছনের ওইটা তিন।
তিন নাম্বার, আর এই দেখেন চার নাম্বার,
আচ্ছা আচ্ছা, চার নাম্বার, মাশাআল্লাহ। চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার।
চারটা বান চারটা ক্লিয়ার।
আচ্ছা তো ভাই দুধের গ্যারান্টি কত লিটার দিবেন দুই বেলা মিলে?
দুই বেলাতে দুধের গ্যারান্টি ভাই থাকতে হচ্ছে এটা আপনার ষোলো লিটার।
ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
জি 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 জি, দুই বেলা ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
পিছনে চামড়া কেমন টান দিয়ে দেখাই দেন।
এই দেখেন একবারে সোপ, দেখছেন না কি বস্তা জায়গা ভাই।
মাশাআল্লাহ।
দুধের ওলান জায়গা যদি বের যদি না থাকে তাহলে ওই জায়গাটা না থাকলে দুধ কোন আসবে ভাই?
জি ভাই, কোন থেকে আসবে? আর এসে কই তো ঠেক দেওয়া নাই ভাই, ঠেক দেওয়া থাকলে তো বললাম তো ঠেলে ফেটে বের হতো।
জি জি জি, এটা ভাই আমি গ্রাম থেকে এমআই লিয়াইছি লিয়াইছি আর আমি ভাবে প্রোগ্রাম দিয়ে দিচ্ছি যে ভাই দশ বারে দেখুক, রমজান মাস দুই টাকা কম বেশি সেল করে দেবো।
জি হ্যাঁ, আচ্ছা দুই টাকা কম বেশি হলে সেল করে দিবেন।
জি জি,
আচ্ছা, এক এক গাবিতে ভাই বিশ ত্রিশ হাজার লাভ করার চিন্তা ভাবনা করে কিন্তু ভিডিও দেওয়া যাবে না ভাই।
না না না, আমি দুই চার হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা রাইট, ভালো কথা বলছেন। দুই থেকে চার হাজার টাকা লাভ করলে কিন্তু একটা গরু এনাফ ভাই, অনেক টাকা অনেক সেল করতে পারবেন।
জি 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 জি, না ওটা ওটা নাবি আছে না, পানি আছে কিছু একটা হালকা, ওই দশ মানে ওটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওইটা কি লাভই না পানি ভাই? ওটা আর দুধের প্যান ব্যান পাইপ গুলো খুব সুন্দর,
একবারে দেখেন পাইপ মনে হয়, মনে হয় দেখেন মোটরের পাইপের মতো।
মোটরের পাইপের মতো। আচ্ছা, দুই বেলা মিলে গ্যারান্টি দিবেন কত লিটার দুধের ভাই?
ষোলো লিটার থাকবে সারা বাংলাদেশ গ্যারান্টি।
ষোলো লিটার দুধ বকনা বাচ্চা সহ দাম রাখছেন কত টাকা কাদের ভাই?
এটা দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি জি, এক লক্ষ পঁচাত্তর সারা বাংলাদেশ আমি দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাত্তর গাভি দিবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ এরম গাবি কোনো পথ কোনো খামার আলো বেটা দিতে পারবে না ভাই।
ভাই যে দামে চাইলেন ভাই গাভি দিবেন নাকি দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
আমি দেবো মানে আমার কথা যে প্রথম ফার্স্টে যে ভাই ফোন দেবে তার নামে অর্ডারে পাস করে দেবো আমি গাবিটা।
যেই নিবে প্রথমে ফোন দিবে সেই গরুটা আজকে ভিডিও গরুটা নিতে পারবে।
জি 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 জি, প্রথম কানেকশনের যে লোকটাই ফোন দেবে তাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এটা সাইড করেন কাদের।
এটা আকর্ষণ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তরের বাচ্চা সহ পনেরো লিটার দুধ।
জি জি, ষোলো লিটার।
সাইড করে দেন, পরবর্তী গাভি দেখাই।
জি দেখান,
সিরিয়ালের দুই নম্বরে কাদের ভাই একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গাভি দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান একটা মনে করেন গিরের একটা মিক্সড আছে, এটা আপনার যা লালের ভিতরে কম পড়ে বেশি, কিন্তু কালোর এই ব্ল্যাক কালারের ভিতরে খুব কম পড়ে ভাই।
জি জি, ভাই গির গাভি বলতেছেন, গির গাভির সাথে করস কাজ
জি জি জি, ওই মাথার শেপটা দেখেন, শিংটা দেখেন, সব তো স্কোয়ার।
মাশাআল্লাহ। ভাই আমরা কিন্তু সচরাচর এসব তবে লাল গরুর ভিডিও অনেক করছি ভাই, অনেক আমাদের চ্যানেলে ভিডিও আছে
জি জি জি, লাল গরু ভাই সচরাচর কালো গরু খুব মিলানি খুব কঠিন।
কম। জি
আর অনেক দর্শক ভাইরা আমাকে বলেছে যে গিরের এগুলা ব্ল্যাক কালারের ভিতরে যদি পাওয়া যায় তা আমাকে দিবেন, তাই আমি ওই জন্য কেউ কেউ পাঠাইনি। এখন মনে করেন যে প্রোগ্রাম দিলাম, দর্শক ভাইরা পছন্দ করলে পরে আমি যে একজন ভাই দিয়ে দেবো।
জি, সবগুলো তো আজকে কালেকশন করা নাকি?
জি জি, আজকের কানেকশন করা এগুলো।
সব আজ কালেকশন করা, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, বিশেষ করে যে উলান পালানে গেট আপ র্যাক দেখতে পাচ্ছি, সম্পূর্ণ দুধের উলান নাকি?
হ্যাঁ সব পুরাটা দুধের উলান ভাই, একশো গ্রাম ওজন থাকে উলান একটা, কোনো মাংস টাংস কোনো কিছুই নেই এর ভিতরে,
আচ্ছা, সম্পূর্ণ দুধের দোয়া দিলে চিটে হয়ে যাবে।
চিটে হয়ে যাবে এগুলা।
আর এই যে একটা বাচ্চা আছে খুব সুন্দর, এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এটা মায়ের জাতি পাইছে ভাই।
এটা কি মায়ের জাতি? এটা গির গির বাচ্চা।
জি জি জি, এটা এটা গির বাচ্চা, মায়ের জাতি পাইছে ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। বাচ্চার সান্না বকনা? বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী গরু।
জি জি, এটা ভবিষ্যতে গাভী, গাভীটাও মনে করেন সবে তো দুইটা দাঁত, আর মনে করেন বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, গাভীটা অনেক উঁচা হবে ভাই।
জি জি,
যে কোনো দর্শক ভাই নিতে পারলে পরে এইসব গাভী দশটা বিয়ান খাবি, আল্লাহর রহমতে কোনো বুড়া হওয়ার কোনো জায়গা থাকে না।
চান্স নাই কে। আচ্ছা, এসব গাভী দিয়ে অনেকদিন কামে খাইতে পারবে।
জি জি জি।
দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই তো সারা বাংলাদেশে এখন তেরো লিটার।
তেরো লিটার।
জি জি জি, জিরো তেরো লিটার আছে দুই বেলা, কিন্তু এক বেলা না ভাই।
জেনুইন দিবেন তো ভাই? জি, দুই বেলা মিলে।
জি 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 জি
ভাই রমজান মাস চলছে ভাই, যে গাভীটা বারো তেরো হবে সেটা থেকে হাফ লিটার এক লিটার কমায় দিবেন ভাই।
জি জি জি। আমার কথা যে যে দশ ভাই লিখ তেরো জায়গায় বারো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ আমি।
আচ্ছা, যাতে এক লিটার দুধের বাসায় হলে কিন্তু কাদের ভাইয়ের নাম থাকবে।
জি জি। রমজান মাসের জন্য আমি এক লিটার কম ধরছি, আর বেশি টাকা আমার কিছু চাবো না কো। আমার কাছে চিপ রেটে দুই দুই চার হাজার টাকা এদিক ওদিক করে বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, দুই হাজার টাকা এদিক সেদিক করে গরুরা সেল করে দিবেন, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে।
জি জি জি,
রিস্ক আছে কি?
কোনো রিস্ক নেই ভাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার খালি গাভীর দাম, বাচ্চা দুধ সব ফ্রি।
গাভী দিবেন তো ভাই?
জি ভাই, গাভী দেবো মানে আমার কথা যে আগে ফোন দেবে তাকে গাভী দিয়ে দেবো, এটা কোনো বেটাই দেবে না,
ভাই এরকম কম দামে ভিডিও কিন্তু এই রোজার মাসে উপরে করতে পারি নাই ভাই।
কেউ দেবেও না কো ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ, দুধ থাকবে বারো লিটার
আমি যেভাবে দেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, বারো লিটার সারা বাংলাদেশ একবারে গ্যারান্টি।
গ্যারান্টি। বকনা বাচ্চা সহ গাভী এক লক্ষ পঁয়তাল্লিশে বারো লিটার দুধ, অরিজিনাল গির গাভী, সব বিলাক রঙের, সুস্থ সবল আছে।
জি জি, গায়ে গির কাপড়। জি জি, ব্ল্যাক কালার এটা। হ্যাঁ পুরো সুস্থ সবল, দেখ না খায় কি সুন্দর, পেট টুটি হয়ে আছে।
জি, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা দুই একদিন থাকে দেখে শুনে নিতে পারবে।
কাদের ভাই সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
জি দেখান,
সিরিয়ালের তিন নাম্বারে সর্বশেষ কাদের ভাই একটা গরু নিয়ে আসছিলেন, জার্সি জাতের গাভী।
এটা জার্সি ভাই। জি জি জি,
গাভীগুলো কি সব গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা?
হ্যাঁ সব গ্রাম গঞ্জ সংগ্রহ করা ভাই।
বিশেষ করে দর্শকের কালারটা দেখবেন, অরিজিনাল জার্সি গরু। দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে ভাই চারটা ভাই।
দাঁতে চারটা।
জি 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 জি, চার দাঁত ভাই।
লিগেল কি চার দাঁতই হবে ওটার? লিগেল চার দাঁত। এই যে একটা গ্রামের গরুর বৈশিষ্ট্য থাকে যেগুলো মুকুটগুলো দেখলে বুঝতে পারবে, সবগুলো পুরাতন মুকুট, মানে মানে গ্রামগঞ্জ থেকে যেভাবে নিয়ে আসছেন ওইভাবে দর্শকে দেখাচ্ছেন।
হ্যাঁ মুকুট গুলা পুরাতন মুকুট এগুলা, নতুন একটা মুকুটও নেই ভাই। জি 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 জি,
আচ্ছা, দাঁতে হলো চারটা, সঙ্গে আছে কি বাচ্চা?
চারটা। সাথে আছেন মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা।
ভাই তিনটা গাভীর সঙ্গে তিনটাই বকনা বাচ্চা।
এই জাতমান উন্নত করার জন্য ভাই, যে খামারে যাবে সেই খামারে মনে করেন যে একটা খামারে একটা উপযুক্ত মনে করেন খামারটা পাল বাইর করবে এগুলা।
আচ্ছা মাশাআল্লাহ, কম টাকার ভিতরে ভালো মানটা গাভী নিতে পারবে।
জি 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 জি।
বাচ্চার বয়স কতদিন হয়েছে কাদের ভাই?
বাচ্চাটা বয়স আপনার বছর চোদ্দ দিন হয়েছে বাচ্চাটার।
চোদ্দ দিন বকনা বাচ্চা, দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি জি জি, পরিপূর্ণ চলে আসে দুধ।
পরিপূর্ণ কত লিটার পাচ্ছেন?
এই দুধ পাচ্ছে দুই বেলাতে মনে করেন যে এগারো বারো দশ লিটার সারা বাংলাদেশ একবার গ্যারান্টি।
দশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি করে দিবেন, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি জি, হ্যাঁ জেরন গ্যারান্টি থাকবে এটা
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ দশ লিটার।
দশ লিটার। জি জি,
আচ্ছা, দাম রাখছেন কত টাকা ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, আমি ওখানে মাটির দর দেবো ভাই, খালি গাভীর দাম লোবো, বাচ্চার দাম দেবো না, দুধের দামও লোবো না ভাই।
ভাই কি দাম দিচ্ছেন এগুলো? খালি মাংসের দাম নেবেন।
জি জি, তিনটাতে গাভীর দেখাইছি, তিনটা খালি গাভীর দাম নিচ্ছে, বাচ্চা দুধ ফ্রি।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁচাত্তর, এরকম দামের ভিতর ছয়টা গরু পাচ্ছে।
জি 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 জি, ছয়টা পাচ্ছে।
ছয়টায় কিন্তু আপনার তিনটা দুধের গাভী এবং তিনটাই বকনা গরু, মানে মিলাই কিন্তু ছয়টা গরু হচ্ছে।
তিন ছয়টাই বকনাই মনে করেন।
আচ্ছা মাশাআল্লাহ,
আমি মনে করেন যে রমজান মাসের জন্য খালি মনে করেন যে তিনটা গাভীর দাম লিখছি, বাচ্চা দুধ ফ্রি এগুলা।
ফ্রি থাকবে মাশাআল্লাহ।
জি জি
তিনটা গরু একটু ভালো করে দর্শককে দেখায় দেই আমরা।
হ্যাঁ দেখান, সমস্যা নেই। আর এরম এরম পত্তার দামে কেউ কোনো বেটাই দিতে পারবে না ভাই।
তিনটা তিন রঙের, সাদা কালো লাল, তিনটা তিন রঙের কালার মাশাআল্লাহ।
জি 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 জি
যে খামারি নিবে কখনোই লস হবে না আমি আশা করি ভাই।
না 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 কোনো লস নেই ভাই এগুলা।
জি, অল্প টাকার ভিতরে কিন্তু ভালো মানের গাভী পাওয়া যাবে।
জি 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 হতে পারে
এখন ভাই অল্প দাম তো অল্প দিচ্ছেন, এখন দুধ বিল ইনশাল্লাহ কেমন বলতেছেন?
ভাই। আমি এক লিটার কম কয় দেবো ভাই, এক লিটার বেশি কয় আমি লাভ নেই ভাই। সাদা জিনিস আলাদা না খাবাই ভাই ওগুলা ভাই।
জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
আমার কাছে যেটা হচ্ছে দুধ আমি ওটাই বলে দেবো।
মানসি দশটা সেল করবে সপ্তাহে, আপনি কিন্তু বিশটা সেল করবেন।
বিশটা সেল করো ভাই, আমার আশা আছে এটা
জি অবশ্যই, সেভাবে দাম দিবেন কিন্তু সেই রকম ভাবে দিতে হবে।
ভাই। আমি দাম দিয়ে যেভাবে দিচ্ছি কোনো বেটা দিতে পারবে না। আমার কথা যে ভাই দর্শক ভাই নিবি আগে ফোন দিবি, তাকে আমি অর্ডারে মনে করেন যে একবারে পাঁচটা ওইটা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই ছয়টা গরু একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কেমন দিবেন?
জি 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 ছয়টা একবারে প্যাকেজে তো কোনো দর্শক ভাই নেয়, তা আমি যে বাংলাদেশ যে যে দেশে যাক ওই গাড়ি ভাড়াটা আমি নিজে আমি গ্রহণ করে নেবো,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে না কেন, প্রত্যন্ত এলাকায় যাক না কেন, গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি বহন করবেন।
আপনি গ্রহণ করে নেবো আমি একবারে এ টু জেড।
দাম দর করার পরে, দাম দর করার পরে কিন্তু আপনি যে দাম চাইছেন তার সে দাম কিন্তু হবে না।
জি হ্যাঁ জি না না না
যে দাম চাইছেন দাম দর করবে, তারপরে কিন্তু তিনটে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিতে হবে মাশাআল্লাহ।
গাড়ি ভাড়া ফ্রি। এটা
তাহলে কি আজকে তিনটা পর্যন্ত কি দেখাবেন?
এই তিনটা দেখাবো ভাই, যেগুলো বাদ বাকি প্রেগনেন্ট আছে ওগুলো দেখাবো না, নেক্সট আমি পরে দেখাবো ভাই।
তাহলে কাদের ভাই আজকে এই পর্যন্তই।
জি জি আমি এই পর্যন্ত এই তিনটাই দেখাবো ভাই।
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানাবেন।
আমার নাম পরিচয় হাসান, আমার আমার নাম হাসান আব্দুল কাদের, বাড়ি থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা নাম্বার
জি জি এটা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাতেই আছে।
আবার একটু নিজের মুখে বলে দেন,
আমার নাম্বার হচ্ছে phone number zero one three double zero seven eight five double nine three, এটা হোয়াটসঅ্যাপ সব আছে, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারবে। চলেন আজকে এই পর্যন্তই।
জি জি আজকে এই পর্যন্ত দেখাবো, তিনটায় দেখাবো।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন কাদের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।